বন্ধুরা, এটা হচ্ছে বারাণসীর গঙ্গার ধারের একটা সুন্দর হোটেলের একটা সুইট। তো এটাই সবথেকে ভালো সুইট এই হোটেলের মধ্যে। তো এখান থেকে গঙ্গার দৃশ্যটা এত ভালো দেখা যায় যে কি বলবো। আমার তো খুব ইচ্ছা আছে, যদি কোনো দিন সম্ভব হয় তো আমি এই সুইট ভাড়া করে থাকবো, এটা আমার স্বপ্ন। এটা দেখার পর আমার এমনটাই মনে হচ্ছে খুবই সুন্দর। তো আমার যে প্রিয় মানুষটা কর্মসূত্রে এখানে রয়েছে তার কিছু পাঠানো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদেরও দেখে মন ভরে যাবে, যেতে ইচ্ছে করবে, আর অবশ্যই গেলে এই হোটেলেই থাকতে ইচ্ছা করবে। এই রুমটার মধ্যে সমস্ত কাঁচের জানালা দিয়ে পুরো গঙ্গা একবারে খুব সুন্দর দেখা যায়। তো অসাধারণ দেখতে লাগে, খুব সুন্দর, মানে মন ভরে যাবে একদম। তো আশা করি সবার খুব ভালো লাগছে। তো এখান থেকে সমস্তটাই দেখা যায়, এতই সুন্দর। পুরোটাই কাঁচ দিয়ে ডিজাইন করা আছে যাতে সমস্ত কিছু দেখা যায় তার জন্য। তো এবার চলে আসছি অন্য প্রান্তে। তো পুরো রুমটাই খুব সুন্দর করে সাজানো গোছানো। তো এই রুমে থাকাটাও একটা সাধারণ মানুষের পক্ষে স্বপ্নই হবে। তো হোটেলের অন্যান্য রুম থেকে জানালা দিয়েও এই দৃশ্যগুলো দেখা যায়। তো খুবই সুন্দর লাগে, ঘন্টার পর ঘন্টা তো এইগুলো দেখেই কাটিয়ে দেওয়া যায়। তো খুবই সুন্দর আমার তো লাগছে, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বারাণসী গেলে এই হোটেলেই থাকার চেষ্টা করবেন।